মনে করুন একটা সফলতার রাস্তার পয়েন্ট এ থেকে বি পর্যন্ত আপনাকে যেতে হবে। এখানে এ হচ্ছে আপনার বর্তমান পরিস্থিতি, যেখানে আপনি একজন গরিব ব্যক্তি, আর পয়েন্ট বি হচ্ছে আপনার ভবিষ্যৎ অবস্থান, যেখানে আপনি একজন ধনী ব্যক্তি। তো এখানে পয়েন্ট এ থেকে বি পর্যন্ত যাওয়ার জন্য আপনার কাছে তিনটি ওয়ে আছে: পায়ে হেঁটে, সাইকেলে করে অথবা গাড়ি করে। যদি আপনি একজন বোকা ব্যক্তি না হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি গাড়িটি চুজ করবেন। তবে বাস্তবে কেন আপনি পয়েন্ট এ থেকে বি পর্যন্ত যাওয়ার জন্য পায়ে হেঁটে যাচ্ছেন? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ভুলটি তার জীবনে বারবার করে থাকে। তারা হয় পায়ে হেঁটে নতুবা সাইকেলে করে যেতে পছন্দ করে, যার ফলে তাদের ধনী হওয়াটা একটা স্বপ্নই হয়ে থাকে। আর যদি ধনী হয়ও তা অনেক বেশি সময় লেগে যায়। আপনার কাছে হতে পারে একটা গাড়ি আছে, একটা সুন্দর বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, অর্থাৎ আপনার টাকারও অভাব নেই, কিন্তু সেই সময় আপনার বয়স হয়ে গেছে সিক্সটি প্লাস। তো এই সময়টাতে দাঁড়িয়ে আপনি এত অর্থ সম্পদ কি উপভোগ করতে পারবেন? তখন শেষ বয়সে সব কিছুই এখানেই ফেলে যেতে হবে। আর আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ভুলটি করে থাকে। আমাদের মধ্যে অনেকে ধনী হতে পারে ঠিকই, কিন্তু সে ধনী হতে হতে তার বয়স পৌঁছে যায় ষাট থেকে সত্তর বছর। তখন তার জীবনে উপভোগ করার মতো কোনো কিছুই থাকে না। তাই আজ আমি এম জে ডিমার্কো লেখা the millionaire fastlane বইটি থেকে এমন তিনটি পদ্ধতি সম্পর্কে আপনাদের বলবো, যে পদ্ধতির মাধ্যমে আপনি কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যেই একজন ধনী ব্যক্তি হয়ে উঠতে পারবেন। সবশেষে থাকবে Chanakya niti. তাই দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই বইটির লেখক এম জে ডিমার্কো যখন তার বয়স ছাব্বিশ বছর প্লাস, তখন সে একটা পার্কের পাশে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলেন। সেই সময় তিনি হঠাৎ দেখতে পান পার্কের সামনে একটা ল্যাম্বরগিনি কার এসে থামল। লেখক তখন ভাবলেন গাড়ির মালিক নিশ্চয়ই চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের হবেন, কিন্তু গাড়ি থেকে চব্বিশ বছরের একজন যুবক বেরিয়ে আসলো। এটা দেখে এম জে ডিমার্কো অবাক হয়ে যায় এবং অবাক হয়ে ভাবতে থাকে এত কম বয়সে সে কখনোই এই গাড়িটির মালিক হতে পারবে না, হয়তো সে এই গাড়ির ড্রাইভার। এত কৌতূহল তার মধ্যে থাকা সত্ত্বেও সে সেই ছেলেটির কাছে যায় এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করে, এই গাড়িটি কি আপনার নিজের? ছেলেটি তখন বলল, হ্যাঁ, এটা আমার, এটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি। তখন এম জে ডিমার্কো তাকে আবারও প্রশ্ন করল যে আপনি কি কাজ করেন? ছেলেটি তখন বলল, আমি একজন ইনভেস্টর। এটা বলার পর ছেলেটি সেখান থেকে চলে গেল।
তখন এমজে ডিমার্কো চিন্তা করলো, তাহলে কি ইয়াং বয়সেও ধনী হওয়া সম্ভব? তারপর সে এই বিষয়টি নিয়ে গবেষণা করতে শুরু করলো। সে এটা জানার চেষ্টা করে আসলে কম বয়সে কিভাবে ধনী হওয়া যায় আর এটা সম্ভব কিনা। তারপর তিনি তার গবেষণা থেকে তিনটি রাস্তা খুঁজে পান, যে তিনটি রাস্তার মাধ্যমে আমাদের মতো সাধারণ মানুষ চলতে থাকি। প্রথম রাস্তাটি হচ্ছে সাইডওয়াক, দ্বিতীয় রাস্তাটি হচ্ছে সোলো লেন, তৃতীয় রাস্তাটি হচ্ছে ফার্স্ট লেন। সাইডওয়াক, এই প্রথম রাস্তাতে যারা চলতে পছন্দ করেন তাদের মন মানসিকতা হয় ঠিক কিছুটা এমন, কতদিন বাঁচব, যতদিন আছি ভালো মন্দ খেয়ে যেতে হবে, যদি মরে যাই সব ফুরিয়ে যাবে। অর্থাৎ যা করার তা আজকেই করতে হবে, হাতে যা টাকা আছে তা আজকেই খরচ করি, কালকেরটা কালকে দেখা যাবে। সে তার বন্ধুদের নিয়ে সেই দিনের টাকাটাও খরচ করে ফেলে আর দুই থেকে তিন দিন পর শূন্য পকেটে এর ওর কাছে টাকা ধার নিয়ে চালাতে থাকে। আর মাস শেষে দেখা যায় সব বুদ্ধি বন্ধ, ফকিরের মতো জীবনযাপন করতে। আসলে এই ধরনের মানুষের কোনো ফিউচার প্ল্যান থাকে না, যার ফলে তারা কোনোদিনই ধনী হতে পারবে না। শেষ বয়স পর্যন্ত তারা গরিব অথবা মধ্যবিত্ত হয়ে জীবনযাপন করে থাকে। আর দ্বিতীয় রাস্তাটি হচ্ছে সোলো লেন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই রাস্তাটাই বেশি প্রেফার করে। সোলো লেনাররা নিজের জীবনে সবচেয়ে বেশি পরিশ্রম করে। তারা নিজের জীবনে সবচেয়ে বেশি পরিশ্রম করে তাদের সময় বিক্রি করে অন্যদের ধনী করে। অর্থাৎ তারা চাকরি করাকে বেশি প্রাধান্য দেয়। আর চাকরি করতে করতে সারা জীবন শেষ হয়ে গেলেও তারা জীবনে আর ধনী হতে পারে না। কারণ চাকরি করে জীবনে ধনী হওয়া মুশকিল না, নামুমকিনও বলতে পারেন। চাকরির বেতনের সব টাকা দিয়ে বাড়ি খরচ, সন্তানের পড়াশোনার খরচ, ফ্যামিলি খরচ, এসব মেটাতে মেটাতে সব ফুরিয়ে যায়। তবে এরা সাইড ওয়াকের থেকে অনেক ভালো। সোলো লেনাররা কিছু টাকা বাঁচিয়ে রাখে বৃদ্ধ বয়সে ভালো থাকার জন্য, কিন্তু শেষমেশ সেই টাকা হয় ছেলে মেয়ে নিয়ে চলে যায়, না হলে নিজের জীবনে চিকিৎসার পেছনে খরচ হয়ে যায়, যার ফলে তাদের পক্ষে ধনী হওয়া অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। শেষমেশ মধ্যবিত্ত হয়েই জীবনের অন্তিম সময় পার করতে হয়। এবার হচ্ছে ফার্স্ট লেন। যারা ফার্স্ট লেনে জীবন পরিবহন করেন তারা জানেন যে টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। যদি সময় একবার হাত থেকে বেরিয়ে যায় সেটাকে আর ধরা যাবে না। ফার্স্ট লেনের লোকেরা টাকা বাঁচানোর চেয়ে টাকা কিভাবে আরও তৈরি করা যায় সেই বিষয়ে বেশি চিন্তা করে। ফার্স্ট লেনের লোকেরা প্যাসিভ ইনকামের উপর বেশি ফোকাস করে থাকে, অন্যদিকে সাইড ওয়ার্কের লোকেরা বেশিরভাগ অ্যাক্টিভ ইনকাম করে থাকে। এবং আপনি প্যাসিভ ইনকামের বিষয়ে যদি ভালোভাবে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এর জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেব।
ফার্স্ট লেনের লোকেরা কাজ করুক বা না করুক, তাদের টাকা আসতেই থাকে। তাই আমাদেরকে ফার্স্ট লেনের লোকেদের মতো ভাবতে হবে। তো ফার্স্ট লেনের লোকেদের মতো ভাবতে হলে আমাদেরকে তিনটি বিষয়ে ফোকাস করতে হবে। Number one, time management. এখানে এমন একটা কাজ খুঁজে বার করতে হবে যেখানে সময় কম দিতে লাগবে কিন্তু টাকা ইনকাম বেশি হবে। যেমন ফ্রিল্যান্সিং হতে পারে, কোনো বিজনেস হতে পারে, কোনো IT firm হতে পারে। Number two, create passive income. অর্থাৎ এমন কোনো কাজ খুঁজে বার করতে হবে যেগুলোতে আপনি ঘুমিয়ে থাকলেও বা কাজ না করলেও যেন টাকা আসতে থাকে। যেমন YouTube, blogging, online shop and business. এই ধরনের প্যাসিভ ইনকামগুলো যদি আপনি ক্রিয়েট করতে পারেন তাহলে আপনি কাজ না করেও টাকা ইনকাম করতে পারবেন। Number three, money to money. অর্থাৎ আপনি কোনো কাজ শুরু করার পর এক মাস বা দুই মাস আপনার যা ইনকাম হয়েছে তার সব কিছু খরচ না করে তা থেকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট টাকা অন্য কোনো জায়গায় ইনভেস্ট করতে হবে। অর্থাৎ আপনার টাকা দিয়ে টাকাকে বাড়াতে হবে। কোনো ক্রমে টাকাকে বাড়তি খরচ না করে আপনার ইনকাম করা টাকাকে কিভাবে আরও টাকা বানানো যায় সেই উপায় খুঁজে বার করতে হবে। তাহলেই আপনার প্যাসিভ ইনকামের পাশাপাশি টাকা থেকে টাকা আয় করতে পারবেন। সো বন্ধুরা, যদি আপনি ফার্স্ট লেনের এই তিনটি বিষয় মেনে চলতে পারেন তাহলে আপনি কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যেই খুব সহজেই ধনী হয়ে উঠতে পারবেন। ধনী হতে আচার্য Chanakya তার নীতিবাক্যে বলেন, যে কোনো কাজের প্রতি সততা থাকা উচিত। যারা সৎ উপায়ে পরিশ্রম করে রোজগার করেছেন তাদের প্রতি মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। সংকটে পড়লে অনেকেই অসৎ পথে চলে যান, কিন্তু যারা সৎ পথে থাকেন তাদের পরিশ্রম কখনো বৃথা হয় না। এই ধরনের গরিব লোকেরা রাতারাতি বড় লোক হতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।